ঘড়িকাটা তিনটে কুড়ি। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাবো তা চক্ষু চড়ক গাছ করবার মতো। কেন বলছি বলুন তো? একই লাইনে দুই ট্রেন, একদিকে লোকাল অন্যদিকে বন্দে ভারত ট্রেন, স্পেশাল এবং লোকাল দুই ট্রেন মুখোমুখি। দেখুন যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ট্রাইব টিভি বাংলার পর্দা, হুগলির ছবি আপনাদেরকে দেখাচ্ছি, Viral video. এই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি ট্রাইব টিভি বাংলা, কিন্তু যে ছবিটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিস্ফোরক না? মনে হচ্ছে না চক্ষু চড়ক গাছ করবার মতো? যখন বারবার এই দেশে বিভিন্ন প্রান্তে, কখনো নর্থ ইস্ট জোন, কখনো ইস্ট, বিভিন্ন জায়গাতে যখন এই ছবি ধরা পড়ছে, বারবার ট্রেন যাত্রীরা তাদেরকে নিরাপদই মনে করছেন না, তাদের সুরক্ষা নিয়ে, যাত্রী সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠে আসছে, তখন আবারও একই ছবি কলকাতার বুকে, বলা যেতে পারে হুগলির বুকে। একেবারে হুগলির যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, একদিকে বন্দে ভারত, একদিকে local train, দুই ট্রেন একেবারে মুখোমুখি, অর্থাৎ স্পেশাল ট্রেন, অর্থাৎ special train with local train, দুটো মিলে একসঙ্গে একাকার অবস্থা। হুগলির ছবি দেখুন, ভালো করে দেখুন, আমার ঠিক ডান পাশেই আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, যেদিকে একদিকে একই লাইনে একই ট্র্যাকে বন্দে ভারত এবং তার সঙ্গে local train. হুগলির ছবি দেখাচ্ছি আপনাদের। এরপরেও কি বলবেন আপনারা? সিগন্যালিংয়ের প্রবলেম, হিউম্যান এরর, কিসের সমস্যা? এতদিন ধরে বিভিন্ন ক্ষেত্রে আপনাদের সামনে ছবি রেখেছিলাম, আমি নিজে ডিবেট শো করেছিলাম, সেইখানেও যে ছবি আপনাদের সামনে রেখেছিলাম, রেলের কর্মী বলছেন one to two percent human error থাকে, আর সেই হিউম্যান এররের মধ্যে অনেক সমস্যা হতে পারে। সিগন্যালিংয়ের সমস্যা এর বড়সড় কারণ নয়? প্রশ্ন উঠছে না সিগন্যালিংয়ের সমস্যা নিয়ে? এবারেও সিগন্যালিংয়ের সমস্যা উঠছে। সিগন্যালিংয়ের সমস্যার জন্যই কি এই যে, জানার চেষ্টা করব আমরা এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি কমল, কমলের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। অমল চক্রবর্তী রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি। অমল, ঠিক কি কারণে একই ট্র্যাকে বন্দে ভারত এবং local train? এই তো এ তো বিস্ফোরক ছবি।
একদমই একদমই দেখো, তো তোমাকে জানিয়ে রাখি যে এখনো পর্যন্ত বছরে কিন্তু সবেমাত্র আগস্টের এক তারিখ, সবেমাত্র সাত মাস আমরা ক্রস করেছি, এর মধ্যেই কিন্তু বিস্তীর্ণ মানে প্রাণঘাতী train accident কিন্তু হাতে গোনা তিন চারটের উপরে হয়ে গেছে। তার মধ্যে বহু মানুষের কিন্তু প্রাণ গেছে। মানুষ কিন্তু এখন ট্রেনে চাপাটাই এখন একটা সংশয় চিহ্ন, তাদের মনে একটা ভয়। এমতো অবস্থায় দাঁড়িয়ে হাওড়া বর্ধমান কট শাখার যেটা হচ্ছে শিবাইচন্ডী স্টেশনের ঘটনা তোমাকে আমি জানিয়ে রাখবো। সেখানে কিন্তু হাওড়া থেকে যে সকালবেলা বন্দে ভারত এক্সপ্রেস এনজিপির উদ্দেশ্যে রওনা হয়, সেই এনজিপি উদ্দেশ্যে রওনা হওয়া বন্দে ভারত এক্সপ্রেস শিবাইচন্ডী স্টেশনের কিছুটা আগে গিয়ে আর ঠিক একই লাইনে মুখোমুখি এসে দাঁড়িয়ে পড়ে কিন্তু আরেকটি লোকাল।
অমল, দর্শকদের উদ্দেশ্যে আরো একবার জানতে চাইবো, এটা ঠিক কোন স্টেশনের নাম বললে তুমি?
এটা শিবাইচন্ডী স্টেশন, শিবাইচন্ডী স্টেশনের ঘটনা, শিবাইচন্ডী Shibaichandi স্টেশনের ঘটনা।
Sibaichandi. ওকে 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 continue.
সেখানে কিন্তু Vande Bharat station, Vande Bharat express কিন্তু সকালবেলা হাওড়া থেকে ছাড়া হয়, সেটা এনজিপির উদ্দেশ্যে যাচ্ছিল।
হুম হুম
এটা হচ্ছে হাওড়া বর্ধমান কট শাখায় শিবাইচন্ডী স্টেশন, সেখানেই হঠাৎ এসে দাঁড়িয়ে পড়ে ট্রেন, কারণ ওখানে একই লাইনে এসে পড়ে কিন্তু local train, যেটা হচ্ছে চেরাগ্রাম, চেরাগ্রাম স্টেশনে ঢোকার মুখেই।
আচ্ছা।
তোমাকে জানিয়ে রাখি বারবার করে, সেবাইচন্ডী স্টেশনের কাছে চেরাগ্রামের যে local train মুখোমুখি দাঁড়িয়ে পড়ে, কিন্তু পূর্ব রেল সূত্রে জানানো হয়েছে এটি কোনো ঘটনাই নয়, এরকম ঘটনা নাকি স্বাভাবিক ঘটনা। এটা নাকি তাদের যে বেস স্টেশন, যে হোম সিগন্যাল গ্রাউন্ড, সেই হোম সিগন্যাল গ্রাউন্ডে নাকি তাদেরকে দাঁড় করানো হয়েছিল। এটা একটি Viral Video, এই ভাইরাল ভিডিওটাকে বারবার নাকি চালানো হচ্ছে, পাঠানো হচ্ছে। এটা নাকি পূর্ব রেল সূত্রে কোনো রকম বড় দুর্ঘটনা না, তারা কিন্তু দাঁড় করিয়েছিল, তাদের বক্তব্য। পূর্ব রেল সূত্রে মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র আমাদেরকে জানিয়েছেন, অটোমেটিক সিগন্যাল জোনে এগুলো হয়, এগুলো কোনো ব্যাপারই নেই, প্রায় এই খবর আসে, কিন্তু এগুলোকে আমরা দাঁড় করিয়ে আমরা কিন্তু পরস্পর ট্রেনকে আবার গন্তব্যস্থলে পাঠিয়ে দিই। ঠিক একই ঘটনা ঘটেছিল শিবাইচন্ডী স্টেশনে। প্রথমে বন্দে ভারত ট্রেনকে দাঁড় করানো হয়, তারপরে local train যেটা চেরাগ্রামে ঢোকার কথা ছিল সেটাকে চেকা চেরাগ্রামে ঢোকে ঢোকানোর পরেই কিন্তু বন্দে ভারত ট্রেনকে সিগন্যাল দিয়ে সে তার গন্তব্যস্থলে কিন্তু আবার ছেড়ে দেওয়া হয়।
আচ্ছা অমল, আরও একটা বিষয় জানার চেষ্টা করবো। ঠিক এই মোমেন্টে, যেই মোমেন্টে এই ঘটনা ভাইরাল হয়েছে, এই মোমেন্টে বন্দে ভারত এক্সপ্রেস এবং এই লোকাল ট্রেনের স্পিড কতটা ছিল?
দেখো, সূত্রের খবর যেটা হচ্ছে, বন্দে ভারত ট্রেন তো দ্রুতগতির ট্রেন আমরা জানি, সেটা হাওড়া থেকে এনজিপি ঢোকে মাত্র ছ ঘন্টায়। সেই জায়গায় দাঁড়িয়ে দ্রুতগতির ট্রেন হলো, কিন্তু সেখানে যে ড্রাইভার ছিল সেই ড্রাইভারের কিন্তু বুদ্ধিমত্তার জন্যই আমরা বলতে পারি যে এই দুর্ঘটনার হাত থেকে বেঁচেছে। সেখানে প্রায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার কাছাকাছি কিন্তু বন্দে ভারতের স্পিড ছিল, সেটাকে কমিয়ে কোনো মতো কন্ট্রোল করে সিগন্যাল পয়েন্টে দাঁড় করানো হয়েছিল।
বেশ, ধন্যবাদ অমল। যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ট্রাইব টিভি বাংলার পর্দায়, অল্পের জন্য রক্ষা, কিন্তু প্রশ্ন, তারা বলছেন, যখন আমরা রেল আধিকারিকদের সঙ্গে কথা বলি তখন তারা বলছেন এটা অত্যন্ত স্বাভাবিক বিষয়, অটোমেটিক সিগন্যালিংয়ের সময় এই সমস্যা হয়েই থাকে, কিন্তু তারা সেই বিষয়গুলোকে কন্ট্রোলে নিয়ে চলে আসে, অর্থাৎ আন্ডার কন্ট্রোল। কিন্তু প্রশ্ন ওঠে, সাধারণ মানুষের এই ছবি দেখার পর রিপারকেশন কি, প্রতিক্রিয়া কি, রিয়াকশন কি? তার কারণ এই মুহূর্তে আমিও একজন সাধারণ মানুষ এবং যে ছবিটা আমরা ইতিমধ্যে দেখাচ্ছি সেই ছবি দেখার পর আমাদেরও চক্ষু চড়ক গাছ। সত্যি কি এরকম অটোমেটিক সিগন্যালিং প্রবলেম হয়, নাকি শুধু মানুষের মন থেকে ভয় সরবার জন্য চোখ থেকে তাদের এই কালো পর্দা সরানোর জন্য ছোট্ট একটি মেসেজ দেওয়া হয়েছে। জানার চেষ্টা থাকবে আমাদের, কিন্তু যে ছবি ইতিমধ্যে আপনাদের সামনে রাখছি, এই ছবি সরাসরি হাওড়া বর্ধমান কর্ড শাখায় শিবাইন্ডি স্টেশনে একই লাইনে লোকাল এবং বন্দে ভারত। এ ছবি সত্যি অদ্ভুত। আর কি কি ছবি ধরা পড়বে? গত দেড় মাসে তিনটি তিনটি জায়গায় তিনটি জায়গায় ট্রেন দুর্ঘটনা ঘটেছে এবং এরপরেও অশ্বিনী বৈষ্ণব রেলমন্ত্রী নানান রকম এক্সকিউজ দিচ্ছেন, নানান রকম কথা বলছেন। সম্প্রতি ঘটে যাওয়া train accident একের পর এক সত্যি মানুষকে ভাবাচ্ছে, ট্রেন যাত্রা করবেন নাকি বাসে যাত্রা করবেন। আকাশে ঊর্ধ্বমুখী হলে প্লেন ক্র্যাশ হচ্ছে, স্থলপথে যাতায়াত করলে ট্রেনে একের পর এক দুর্ঘটনা ঘটছে, বাসেও সুযোগ সুবিধা থেকে অনেক ক্ষেত্রে বঞ্চিত হন সাধারণ মানুষ। তাহলে মানুষ যাতায়াত করবে কি করে? অনেক বড়সড় প্রশ্ন উঠছে, যদি এই জায়গাতেও এই ট্রেন দুর্ঘটনাকে কন্ট্রোলে না নিয়ে আসা যায় তাহলে সত্যি কি যাত্রী সুরক্ষা থাকছে আমাদের এই ভারতে? প্রশ্ন থাকছে আমাদের। এই খবরের দিকে নজর থাকবে, এই খবরের দিকে আপনারাও নজর রাখুন, ট্রাইব টিভি বাংলার দিকে নজর রাখুন। কিন্তু সময় এখন একটা ছোট্ট বিরতির, ফিরছি বিরতির পর, কোথাও যাবেন না, দেখতে থাকুন ট্রাইব টিভি বাংলা।